আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আজকের আমাদের আলোচ্য বিষয়ে যে ক্যাপশন আপনারা দেখেছেন, যীশু মৃতকে জীবিত করেছেন অতএব তিনি ঈশ্বর, এ দাবি আমরা খণ্ডন করব। অনেকে খ্রিশ্চান মিশনারি যারা আছে তারা কোরআন মাজিদকে অপব্যাখ্যা করে, কোরআন মাজিদের যে থিওলজি আছে এটাকে না বুঝে তারা কোরআনুল করিমকে বিকৃতভাবে উপস্থাপন করে Jesus Christ তথা ঈসা আল মাসিহকে তারা মূলত ঈশ্বর হিসেবে প্রমাণ করার চেষ্টা, ব্যর্থ একটা প্রচেষ্টা চালায়। আলহামদুলিল্লাহ এ বিষয়ে আমাদের একাধিক ডিবেট, আলোচনা, পর্যালোচনা আমাদের করা হয়েছে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে গেলে আপনারা পেয়ে যাবেন। এবং এ বিষয়ে আমাদের ডিবেটও আছে খ্রিস্টান মিশনারিদের সঙ্গে। এবং খ্রিস্টান সিরিজ আমার ইউটিউব চ্যানেলে চলে গেলে প্রায় পঞ্চান্নখানা সিরিজ ভিডিও পেয়ে যাবেন। খ্রিস্টানদের রদ, তাদের খণ্ডন করা হয়েছে, তাদের বিভিন্ন মতবাদকে খণ্ডন করা হয়েছে। এবং বাইবেল এটা যে একটা মানে সম্পূর্ণ একটা বিকৃত একটা গ্রন্থ, এ বিষয়ে অনেক ডিটেল আলোচনা করা হয়েছে। তো যাই হোক, কিছুদিন থেকে দেখছি যে খ্রিস্টান মিশনারিরা আবার নতুন করে কোরআন মাজিদকে অপব্যাখ্যা করে তারা মূলত জিসাস ক্রাইস্টকে তিনি ঈশ্বর, তিনি গড এরকম দাবি করার চেষ্টা করছেন। তো যাই হোক, আমাদের তো একাধিক অনেক দীর্ঘদিন ধরে আমাদের একটা চ্যালেঞ্জ আছে যে গোটা বাইবেলে Jesus Christ কোথায় দাবি করেছে I am God and worship me. তো আজ পর্যন্ত কেউ এই চ্যালেঞ্জকে মোকাবেলা করতে পারেনি এবং তারা কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছে, সেগুলোকে আমরা ডিবাঙ্ক করেছি, আমরা জবাব দিয়েছি। তো চলুন, আজকে একজন খ্রিস্টান মিশনারি, তার সঙ্গে আমার একাধিক ডিবেট আছে, পার্থ দাস গুপ্তা, নতুন করে আবার সোশ্যাল মিডিয়া গরম করার চেষ্টা করছে। মানে ইসলামকে নিয়ে কথা বললে একটু ভিউ রিচ বেশি পাওয়া যায়, তো এই জন্য তারা নতুনভাবে ইসলামকে সামনে রেখে তারা অপব্যাখ্যা করার চেষ্টা করছে। তার একটা ভিডিও আপনাকে দেখাবো যে কিভাবে কোরআন মাজিদকে অপব্যাখ্যা করে জিজাসকে গড হিসেবে প্রমাণ করার চেষ্টা, ব্যর্থ চেষ্টা চলছে। চলুন তার আলোচনাকে আমরা শুনে আসি।
বন্ধুরা, প্রভু যিশুর শান্তি আপনাদের সহবর্তী হোক। আজকের আমি কোরআন শরীফ থেকে যীশু খ্রিস্টের বা হযরত ঈসা আল মসির এমন কিছু গুণের বিষয় বলবো যেটা একমাত্র তার ছিল। কোরআন অনুযায়ী আর অন্য কোনো নবীকে বা রসুলকে এই গুণ দেওয়া হয়নি। আপনি যদি কোরআন শরীফ পড়েন, সূরা আল ইমরান তার তৃতীয় নম্বর সূরা তার উনপঞ্চাশ নম্বর আয়াত থেকে, সেখানে লেখা আছে যিশু কি করবেন, একটা কাদা মাটি দিয়ে পাখি বানাবেন, তার মধ্যে ফু দেবেন, সেটা জীবন্ত হয়ে যাবে। আপনি স্মরণ করুন, আল্লাহ আদমকে বানিয়েছিল, আদমকে বানানোর পরে তাকে মাটি দিয়ে তৈরি করেছিল, তারপর তার মধ্যে ফু দিয়েছিল, তার মধ্যে জীবন চলে এসেছিল, প্রাণ প্রবেশ করেছিল তার মধ্যে। আল্লাহর পরে যদি এই কাজটা কেউ করে তাহলে যীশু খ্রিস্ট, আল্লাহ যেমন ভাবে প্রাণ দিতে পারেন, যীশু খ্রিস্ট ঠিক সেইভাবে প্রাণ প্রবেশ করাতে পারছেন। তাহলে তিনি কি, তিনি কে, চিন্তা করুন। দ্বিতীয় আমরা যদি দেখি, তিনি মৃতকে জীবন দেন।
মৃতকে, মরা ব্যক্তিকে, যারা মরে গেছে, কবরে চলে গেছে, পচে গেছে, কোরআন অনুযায়ী তিন উনপঞ্চাশ পঞ্চাশ নম্বর আয়াত যদি আপনি পড়েন, সেখানে লেখা আছে তিনি মৃতকে বের করে নিয়ে আসতেন, অর্থাৎ তার কথায় রূহ বা আত্মা আবার শরীরে প্রবেশ করত। তাহলে আপনি চিন্তা করুন, এই যীশু খ্রিস্টকে তিনি সাধারণ একজন নবী বা রসুল, তাকে কি শুধু একজন আপনি নবী হিসাবে মানবেন? না, বাইবেল বলছে তিনি হচ্ছেন কালাম, তিনি হচ্ছেন সর্বশক্তিমান ঈশ্বর। God bless you.
ধন্যবাদ সম্মানিত দর্শক মন্ডলী। তার আর্গুমেন্ট আপনারা দেখেছেন সূরা আলী ইমরান চ্যাপ্টার থ্রি ভার্স নাম্বার forty nine, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালাম প্রসঙ্গে কিছু মন্তব্য করেছেন, যেখানে কাটছাট করে এই খ্রিস্টান মিশনারিগুলো তারা প্রমাণ পেশ করার চেষ্টা করেছে। চলুন আমরা আগে দেখে আসি যে আসলে সে জায়গাতে কি বলা হচ্ছে। কেননা দেখবেন যারা ইসলাম বিদ্বেষী আছে বা কোরআন মাজিদ থেকে একটা ভুল মতবাদকে প্রতিষ্ঠা করতে চেষ্টা করে, তারা কোনো তথ্য দিলে সঙ্গে সঙ্গে যাচাই করবেন এবং তথ্য যেটা দিচ্ছে দেখবেন ওর মধ্যেই তাদের যে মতবাদ, এই মতবাদকে চূড়ান্তভাবে খণ্ডন করা হয়েছে। কোরআন মাজিদ থেকে প্রমাণ করার চেষ্টা করছে ঈসা নবী নাকি তিনি ঈশ্বর ছিলেন, আল্লাহ ছিলেন। এটা মানে কত বড় একটা বোকামি এখনই দেখতে পাবেন। চলেন সূরা আলী ইমরান আয়াত নাম্বার আমরা উনচল্লিশ সরি নিয়ে আসছি, এক সেকেন্ড। আচ্ছা, সম্ভবত সূরা আলী ইমরান আয়াত নাম্বার ফর্টি নাইন, ফর্টি নাইন আপনাদের কাছে যাদের যাদের কাছে আছে তারা আপনার নেবেন। দেখেন, হ্যাঁ চলে এসছে। এখানে কি বলছে দেখেন, আমি দেখাচ্ছি, সরি আমি একটু সরাসরি কোরআন মাজিদটাকে আপনাদের সামনে আমি খুলবো, খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কোরআন মাজিদে আসলে এমন কোনো তথ্য আছে কি নেই। চলুন আমরা এখানে চলে যাই সরাসরি কোরআন মাজিদ সূরা আলী ইমরান আয়াত নাম্বার উনপঞ্চাশে আমরা চলে আসি, ফর্টি নাইনে আমরা চলে আসি। জি দেখেন তারা যে তথ্য দিয়েছে সেখানে কিভাবে তারা মানে কোরআনকে অপব্যাখ্যা করার চেষ্টা করছে। রসুলান ইলা বানি ইসরাইল, এই আয়াত রসুলান ইলা বানি ইসরাইল, এখান থেকে বাংলা অনুবাদ কি করছে দেখেন। আর তিনি তাকে নবী, তিনি তাকে বানি ইসরায়েলের নিকটে রসুল হিসেবে প্রেরণ করবেন। চিন্তা করে দেখেন, তারা প্রমাণ করার চেষ্টা করছে কোরআন থেকেই যে ঈসা নবী নাকি ঈশ্বর ছিলেন, অথচ কোরআন মাজিদের এই যে সূরা আলী ইমরান যে রেফারেন্স তারা দিয়েছে ওখানে প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন রাসূলান ইলা বানি ইসরাইল, ঈসা নবী তিনি বানি ইসরায়েলদের রাসূল ছিলেন, তিনি প্রফেট মানুষ ছিলেন, মানে ঈশ্বর দাবি প্রথমত খণ্ডন করে দিয়েছে কোরআন। তারপরে কি বলছে, সে বলবে নিশ্চয় আমি তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে নির্দেশ সমূহ তোমাদের নিকটে এসেছি, আমি তোমাদের জন্য মাটি দ্বারা পাখির মতো একটা মানে কায়া গঠন করব, মানে একটা একটা মূর্তির মতো তৈরি করবে মাটি দিয়ে পাখির মতো এটা তৈরি করবে কে? ঈসা নবী। তারপরে কি বলছে, অতঃপর তাতে ফুৎকার দেব, মানে তিনি ফু দেবেন, ফলে আল্লাহর হুকুমে তা পাখি হয়ে যাবে। এটাকে তারা দলিল তৈরি করার চেষ্টা করছে যে দেখেন ঈসা নবী তিনি মৃতকে জীবন জীবন দিয়েছেন, প্রাণ দিয়েছেন। তো এখানে আপনারা এই অংশটুকু পড়লে বুঝতে পারবেন। প্রথমে তো এখানে খণ্ডন করে দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তিনি হচ্ছে বানি ইসরায়েলের জন্য তিনি নবী হিসেবে পাঠিয়েছেন, আর কোন নবী কখনো ঈশ্বর হতে পারে না। এটা সকলে যারা থিওলজি নিয়ে পড়াশোনা করছেন তারা জানে। দ্বিতীয় অংশ কি বলছে দেখেন, যে আমি তোমাদের জন্য মাটি দ্বারা পাখির মতো কায়া গঠন করব, অথবা তাতে ফুৎকার দেব। মানে নবীর কাজ কি, উনি একটা করবেন কি, একটা মাটি দিয়ে একটা পাখির মূর্তি তৈরি করবেন এবং সেখানে ফু দেবে, এটা তার কাজ, ফু দেবে। এবং ফু দেওয়ার পরে যে প্রাণ আসছে, যে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে কিসের মাধ্যমে? ঈসার নিজের ক্ষমতায়, জিসাস ক্রাইস্টের নিজের পাওয়ারে? তা তো নয়। পরে কি বলছে, ফলে আল্লাহর হুকুমে তা পাখি হয়ে যাবে, মানে জীবন ফিরে পাবে। সে মূর্তি থেকে সে রূপ পাবে, আত্মা পাবে এবং সে জীবন্ত হয়ে যাবে বিইজনিল্লাহ, সেটা আল্লাহর হুকুমে করবেন। কিন্তু এখানে দুটো বিষয়, ঈসা নবীর কাজ কি, উনি মূর্তি তৈরি করবেন, তারপরে মূর্তি তৈরি করার পরে এতটুকু তার কাজ, তিনি মূর্তি তৈরি করবেন। কিন্তু তিনি যে রূহ দিচ্ছেন কোরআন একথা বলছে না, বরং আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুমে সেটা জীবন্ত একটা পাখি হয়ে যাবে। তার কাজ একটা মূর্তি তৈরি করা এবং ফু দেওয়া। কিন্তু পরবর্তী যে প্রাণ প্রতিষ্ঠা করা, প্রাণ দেওয়া, এই কাজটা কার? এই কাজটা ঈশার? ঈশান না, এটা জিসাস ক্রাইস্টের না, ঈসা আলাইহিস সালামের না, এই কাজটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই খ্রিস্টান গোটা বিশ্ব জগতে যত খ্রিস্টান মিশনারি আছে তারা বাইবেল থেকে প্রমাণ করতে পারবেন, আমাদের চ্যালেঞ্জ, বাইবেল থেকে প্রমাণ করতে পারবে না যে Jesus Christ কাউকে তিনার নিজের মানে শক্তি দিয়ে তিনি কাউকে জীবিত করেছে, এটা বাইবেল থেকে প্রমাণ নেই। কোরআন মাজিদ তো বলছে বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে। এখন অনেক ডাক্তার আছে, ডাক্তার চিকিৎসা করছে, চেষ্টা করছে, বাঁচানোর চেষ্টা করছে, একটা রুগীকে, পেশেন্টকে বাঁচানোর চেষ্টা করছে। এখন উনার চেষ্টা এতটুকুই শেষ, কিন্তু জীবন যদি দেয় সে কে দিবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বা স্রষ্টা দেবেন, ঠিক এমনটাই। তো যাই হোক, এখান থেকে আপনাদের অন্ততপক্ষে এতটুকু আপনি স্পষ্ট হয়েছেন যে তাদের এই মিথ্যাচার, মিথ্যা প্রপাগান্ডা খ্রিস্টান মিশনারি দীর্ঘদিন ধরে করে আসছে বাংলার বিভিন্ন প্রান্তে। তো চলুন আমরা আর একটা ঘটনা দেখি। এখানে নবী ইব্রাহিম প্রসঙ্গে সূরাতুল বাকারা সূরা দুই আয়াত নম্বর দুইশো ষাট, এখানে কি বলছে দেখেন, যখন ইব্রাহিম বলেছিল, হে আমার প্রতিপালক, তুমি মৃতকে কিরূপ জীবিত করবে আমাকে দেখাও। আল্লাহ বলিলেন, তুমি কি বিশ্বাস করো না? সে আরজ করলেন, নিশ্চয়, তবে যাতে আমার অন্তঃকরণে স্বস্তি লাভ করে এই জন্য তা দেখতে চাই। আল্লাহ বললেন, তাহলে চারটি পাখি নাও এবং তাদের বশীভূত করো, অতঃপর বা তারপর ওদের এক এক টুকরো প্রত্যেক পাহাড়ের উপরে রেখে দাও, অতঃপর সেগুলোকে ডাক দাও, তোমার নিকটে দৌড়ে আসবে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি কোরআন মাজিদে শুধু ঈসা নবী নয়, বরং নবী ইব্রাহিম আলাইহিস সালাম প্রসঙ্গে এরকম ঘটনা পাওয়া যায় যে নবী ইব্রাহিমকে বললেন, চারটে তুমি পাখি নাও এবং সেগুলো টুকরো টুকরো করে জবাই করে কেটে কেটে পাহাড়ের বিভিন্ন প্রান্তে তুমি রেখে দাও, তারপর তুমি ডাকো, এই পাখিগুলোকে ডাকো, তারা জীবন্ত হয়ে চলে আসবে। তার মানে কি বলবে খ্রিস্টান মিশনারিরা? এবং এই পাদ্রী বলছে পার্থ এ বলছে যে কোরআনে কি ঈসা ব্যতীত অন্য কোন নবীর ব্যাপারে এরকম ঘটনা নেই। তো এখানে তো নবী ইব্রাহিম প্রসঙ্গে ডিরেক্ট বলা হচ্ছে যে মৃত পাখি তাকে টুকরো টুকরো করে রেখে দেওয়া হয়েছে, ইব্রাহিম নবী ডাকছেন আর সঙ্গে সঙ্গে চলে আসছেন, চলে আসছে। এই যে ক্ষমতা, এই যে পাওয়ার। এখন আমাদের আনসার একটাই যে না এখানে ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রাণ দিয়েছে এই পাখিগুলোকে, মৃত পাখিকে, না এখানে ঈসা নবী দিয়েছে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তুমি ডাকো। ইব্রাহিমের কাজ হচ্ছে যে তুমি রেখে আসো, এই কাজটা তোমার, তুমি ডাকবা, এই কাজটা তোমার, কিন্তু তাকে জীবন ফিরিয়ে দিয়ে এই যে দৌড়ানোর ক্ষমতা, এটা নবী ইব্রাহিমের নয়, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ঠিক ঈসা নবীর কাজ ছিল মূর্তি তৈরি করা একটা পাখির এবং তাতে ফু দেওয়া, এবং ফু দেওয়ার পরের যে জীবন রূহ, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেবেন, যেটা বিইজনিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমেই সেটা পাখি হয়ে যাবে। তো এতটুকু এই খ্রিস্টান মিশনারি এরা বুঝে না, এরা কোরআন মাজিদকে অপব্যাখ্যা করতে চায়। চলেন আমি দেখাই যে Jesus Christ বাইবেলের মধ্যে যেসব জায়গাতে মৃতকে জীবিত করেছে কিছু ঘটনা পাওয়া যায়, তিনি কিভাবে যিশুকে নিজের ক্ষমতাতে, নিজের পাওয়ারে, কারণ যিনি স্রষ্টা হবেন ঈশ্বর হবেন, তিনি কারো মুখাপেক্ষী হবেন না, তিনি কারো মুখাপেক্ষী হবেন না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ সমতুল্য কেউ নাই। যেমন ঠিক একেবারে আল্লাহ সামাদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো মুখাপেক্ষী নন, তিনি অমনিপোটেন্ট, তিনি সর্বশক্তিমান, তিনি যা ইচ্ছা তাই করবেন, তিনি কারো মুখাপেক্ষী নন। জীবন যিনি দিবেন তিনি নিজে থেকে দেবেন, কারো কাছে চেয়ে না, ভিক্ষা করে নয়। যদি কারো কাছ থেকে নিয়ে যদি ক্ষমতা, কারো কাছ থেকে ক্ষমতা চেয়ে নেওয়া হয় তাহলে সে গড থাকে না। দেখেন কি বলছে, এটা বাইবেলে Gospel of John chapter four verse চল্লিশ, এখানে কি বলছে, যিশু মার্থাকে বললেন, মানে তার একজন সহকারী, আমি কি তোমাকে বলিনি যদি তুমি বিশ্বাস করো তবে ঈশ্বরের মহিমা দেখতে পাবে। একচল্লিশ, তখন লোকেরা পাথরখানা সরিয়ে দিল। মানে যীশু খ্রিস্টের একজন ভক্ত ছিল সেই সময়কার, সেই ভক্তর কাছে লাসার তার নাম। তো লাসার মারা গিয়েছিল, তিন দিন ধরে মৃত অবস্থায় কবরে ছিল। তার পরিবারের সবাই কাদাকাটি করছিল। তারপরে লাসারের কিছু পরিবার থেকে গিয়ে জিজাসকে বলে যে প্রভু আপনি আপনার যে অলৌকিক ক্ষমতা আপনি এটা দেখান। তো সেই সময়কার পরে এটা ঘটনা। তো বিয়াল্লিশ কি বলছে দেখেন, অবশ্যই এখানে কি বলছে একচল্লিশ, তখন লোকেরা পাথরখানা সরিয়ে দিল, মানে কবরে যে পাথর ছিল সেটাকে সরিয়ে ফেললেন। যিশু ওপরের দিকে তাকিয়ে বললেন, পিতা তুমি আমার কথা শুনছো বলে আমি তোমাকে ধন্যবাদ দিই। যিশু তখন আল্লাহর কাছে প্রার্থনা করছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করছে, হে আমার প্রভু তুমি আমার কথা শুনছো। শুনছো বলতে গেলে কি ঈশ্বর কি শোনেন না? ঈশ্বর আসলে শোনেন। শোনা মানে যে জিজাস যে প্রার্থনা করবে এই দোয়াটাকে তিনি কবুল করেন, এটা বোঝাচ্ছেন, অ্যাকসেপ্ট করেন, তার জন্য আমি তোমাকে ধন্যবাদ দিই। বিয়াল্লিশ নম্বর, অবশ্যই আমি জানি সব সময় তুমি আমার কথা শুনে থাকো। এখানে শোনা মানে গ্রহণ করা মেটাফরিক্যালি। কিন্তু যেসব লোক চারপাশে দাঁড়িয়ে আছে তারা জানে, তারা যেন বিশ্বাস করতে পারে যে তুমি আমাকে পাঠিয়েছো, সেই জন্য এই কথা বললাম। তেতাল্লিশ, এই কথা বলবার পরে যিশু জোর ডাক দিয়ে বললেন, লাসার বের হয়ে এসো।
চুয়াল্লিশ, যিনি মারা গিয়েছিলেন মানে লাসার, তিনি তখন কবর থেকে বের হয়ে আসলেন। তার হাত পা কবরের কাপড়ে জড়ানো ছিল এবং তার মুখে রুমাল বাঁধা ছিল। যিশু লোকদের বললেন, ওর বাঁধন খুলে দাও আর ওকে যেতে দাও। তার মানে বোঝা যাচ্ছে জিসাস যে লাসারকে যে জীবিত করেছিল, এটা যিশু, যিশুর কি নিজের ক্ষমতা বলে না, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করে তারপরে বলছে যে লাসার তুমি বের হয়ে এসো, তুমি বের হয়ে এসো, লাসার বের হয়ে এসেছে। তার মানে জিসাস এখানে নিজের ক্ষমতা কমপ্লিট, তার ক্ষমতা নেই। সে একই জিনিস বিজনিল্লাহ, আল্লাহর হুকুমে মৃতকে তিনি জীবিত করেছে, যেটা কোরআন মাজিদে আছে। আচ্ছা, দুই নম্বর দেখেন Bible Gospel John chapter five verse nineteen মানে উনিশ, এখানে কি বলছে? এতে যিশু সেই নেতাদের বললেন, আমি সত্যি আপনাদের বলছি, পুত্র নিজে থেকে কিছুই করিতে পারে না, পিতাকে যা করতে দেখেন কেবল তাই করতে পারেন, কারণ পিতা যা করেন পুত্র তাই করেন। তো যিশু এখানে স্পষ্ট হয়ে বলছে যে পুত্র নিজে থেকে কিছুই করতে পারে না। তো যিনি পুত্র মানে জিসাস, তিনি নিজে থেকে কিছু করতে পারেন না। তিনি পিতাকে যা, পিতা যে অনুমতি দিয়েছেন, যে আদেশ দিয়েছেন, সে আদেশ তিনি পালন করেন। তিনি যে ক্ষমতা দিয়েছেন সেই ক্ষমতা তিনি পালন করেন। ধরেন এই পাদ্রীকে আমি, পাদ্রীর কে আমি বললাম পাঁচ হাজার টাকা দিয়ে যে পাদ্রী, তো তুমি এই গরিব মিসকিন মানুষের মধ্যে এই টাকাটাকে বন্টন করে দাও। আমি তাকে বললাম আমার পাঁচ হাজার টাকা তুমি বন্টন করে দাও। এখন দান কে করলো? পার্থ করলো না আমি করলাম? আরে টাকা তো আমার। তো Jesus Christ তিনি মৃতকে জীবিত তিনি করেছেন এমনটি নয়, বরং বিজনিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সে পাওয়ার দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন। আর যাকে ক্ষমতা দেওয়া হয় সে কি গড হয়? যাকে ক্ষমতা দেয় সে তো গড হয় না, সে তো ঈশ্বর হয় না। যিনি ঈশ্বর তিনি আদি থেকে তার সে ক্ষমতা থাকবে, তাকে দেওয়া লাগে না। কিন্তু জিসাসের এখানে ক্ষমতা দেওয়া হয়েছে, অতএব জিসাস ঈশ্বর না, এটা একটা ফ্যালাসি। চলেন তারপরে কি বলছে, এটা Gospel of John chapter five verse thirty, এখানে কি বলছে? আমি নিজে থেকে কিছুই করতে পারি না। জিসাস বলছে আমি নিজে থেকে কিছুই করতে পারি না, যেমন শুনি তেমন বিচার করি, আর আমি ন্যায়ভাবে বিচার করি, কারণ আমি আমার ইচ্ছে মতো কাজ করতে চাই না, কিন্তু যিনি আমাকে পাঠিয়েছেন তার ইচ্ছে মতো কাজ করতে চাই। জিসাস এখানে বলছে নিজে থেকে কিছুই করতে পারি না, যেমন শুনি তেমনই বিচার করি, আর আমার বিচার সঠিক, কেন আমি যে কথা বলি সেটা আমার নিজের কথা নয়, এবং যিনি আমাকে পাঠিয়েছেন মানে ঈশ্বর আমাকে পাঠিয়েছেন, আমি তার ইচ্ছে মতো কাজ করি। তার মানে জিসাস এখানে স্বয়ং পরিষ্কারভাবে তিনি নিজেকে গড নয়, বরং একটা প্রফেট, নবীর ভূমিকা পালন করছেন। তার এই কথা দ্বারা প্রমাণিত যে আমি নিজে থেকে কিছুই করতে পারি না। ঈশ্বর কি নিজে থেকে কিছু করতে পারে না? এটা এটা কি কেউ কোনো মানে পাগলে বিশ্বাস করবে? তো এটা John, Gospel of John Bible chapter five verse thirty. চলে একটা রেফারেন্স আমরা দেখে নিই। এটা Bible Gospel of John chapter eight verse twenty eight, এখানে কি বলছে? এই জন্য যিশু বললেন, যখন আপনারা মনুষ্য পুত্রকে উঁচুতে তুলিবেন তখন বুঝতে পারবেন যে আমি সেই আর এও বুঝতে পারিবেন যে আমি নিজে থেকে কোনো কিছুই করি না, বরং পিতা আমাকে যে শিক্ষা দিয়েছেন আমি সেই শিক্ষায় সব কথা বলি। মানে জিসাস নিজে থেকে কথা বলার মতো পাওয়ারও নেই, ক্ষমতাও নেই। ঈশ্বর যেইটা বলতে বলে, আদেশ করে, সেটাই বলে। আসলে নবীরা তো এমনই হয়, নবীরা ব্যক্তিগত কোনো কথা বলে না, মন মর্জি মতো কোনো কথা বলে না। কোরআন মাজিদেও আছে সূরা নাজম সূরা নম্বর তিপ্পান্ন আয়াত নম্বর তিন এবং চার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী প্রসঙ্গে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রসঙ্গে, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা, যেমন নবী প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের তরফ থেকে তিনি কোনো কথাই বলেন না, আমি আল্লাহ যেটা তাকে প্রত্যাদেশ করি তিনি মানুষকে সেটা বর্ণনা করে দেন। তো নবীদের যে ক্যারেক্টার, নবীদের ক্যারেক্টার এটাই, নবীরা এটাই বলে। নবীদের নিজস্ব কোনো পাওয়ার ক্ষমতা ক্যাপাবিলিটি নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু দিয়েছেন ততটুকুই আছে। তো এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে জিসাস এখানে একজন ম্যান, একজন মানুষ, একজন প্রফেটের চরিত্র তার কথা দ্বারা প্রমাণ প্রমাণ পাওয়া যাচ্ছে। খ্রিস্টানরা বলবে না না জিসাস গড। আসলে যারা বিশ্বাস করে তাদের গড জিসাসকে নাকি ইহুদিরা গাছে মানে ক্রুশে দিয়ে পিটিয়ে হত্যা করে ফেলেছে, যে গডকে মেরে ফেলেছে, তাদের কাছে অবিশ্বাস্য আর কিছুই না। যারা ঈশ্বরকে মেরে ফেলে এদের কাছে আর কি আপনি আশা করতে পারেন? Jesus Christ তাদের গড, কিন্তু ইহুদিরা তাকে ক্রুশে দিয়ে পিটিয়ে অর্ধলঙ্গ অবস্থায় তাকে মেরে ফেললো। যারা গডকে মেরে ফেলতে পারে তাদের কাছে আর কোনো কিছু মানে নতুন কিছু আশা করবেন, এর চাইতে ভালো লজিক্যালি রেশনালি কিছু আশা করবেন, এটা মানে আমাদের বোকামি হবে তাদের কাছে আশা করা। চলেন আরেকটা দেখাই, জিসাস কি বলছে দেখেন, এটা Gospel of Luke chapter eleven verse twenty কি বলছে, কিন্তু আমি যদি ঈশ্বরের শক্তিতে মন্দ আত্মা ছাড়াই তবে ঈশ্বরের রাজ্য তো আপনাদের কাছে এসে গেছে। জিসাস বলছে যে আমি যে জিন ভূত তাড়াই, যেগুলো বদাত্মা তাড়াই, সেটা কি নিজের ক্ষমতাতে না, কিন্তু আমি যদি ঈশ্বরের শক্তিতে মন্দ আত্মা, মানে আমি ঈশ্বরের ক্ষমতা বলে ঈশ্বরের শক্তিতে ঈশ্বরের পাওয়ারে আমি এই জিন ভূত যে কুষ্টিরূপগুলো আছে এগুলোকে আমি সারাচ্ছি। যিশুর ব্যক্তি কেন্দ্রিক, মানে তিনি নিজে করছেন এমনটা নয়। আরেকটা ভার্স দেখেন, Gospel Matthew chapter twelve verse twenty eight, একই কথা, কিন্তু আমি যদি ঈশ্বরের আত্মার সাহায্যে মন্দ আত্মা ছাড়াই তবে ঈশ্বরের রাজ্য তো আপনাদের কাছে এসেই গেছে। একই কথা, যিশু নিজে সর্বশক্তিমান এই কথা তিনি বলছেন না, নিজে এইসব কাজ করে এই কথা বলছেন না, বরং তিনি বলছেন আমি নিজে থেকে কিছু করি না, কিছুই করি না। জিসাস গড, এটা বাইবেল থেকে প্রমাণিত হয় না। চলেন এখানে আমি একটা দেখি যে বাইবেল মানে তার আর্গুমেন্ট যে জিসাস মৃতকে জীবিত করেছে বিধায় সে ঈশ্বর হয়ে গেছে। এটাই যদি হয় যে কোনো মানুষ যদি মৃতকে জীবিত করে তাহলে সে ঈশ্বর হয়ে যাবে। তো বাইবেলে এমন কিছু নবীদের ব্যাপারে কথা আলোচনা করা হয়েছে যে নবীগুলো মৃতকে জীবিত করেছে, তাহলে তাদেরকে কি খ্রিস্টান মিশনারিরা ঈশ্বর হিসেবে গড হিসেবে বিশ্বাস করে নেবে? চলেন কয়েকটা আপনি রেফারেন্স দেখিয়ে দিই। এখানে হচ্ছে এলিও বলে একজন নবী আছে, যাকে এলাইজা বলে ইংলিশ বাইবেল, যেটা কেজেবি বা আরএসবি দেখলে পেয়ে যাবেন। First Kings chapter seventeen verse seventeen to twenty four, এখানে একটা ঘটনা বর্ণনা করা আছে যে একজন বিধবার একজন ছেলে মারা গিয়েছিল, আর এলিও তখন প্রার্থনা করলেন এবং প্রার্থনা করার মাধ্যমে এলিও সেই সন্তানকে জীবন আবার ফিরিয়ে দিলেন। তো এখানে এলিও মানে এলাইজা, এলাইজা নবী তিনিও একজন মৃতকে জীবিত করেছে। এখন কি এলাইজাকে কি এইসব খ্রিস্টানরা বলবে যেহেতু তিনি মৃতকে জীবিত করেছে, প্রার্থনা করেছেন, যিশু করেছিলেন, যিশু প্রার্থনা করেই মৃতকে জীবিত করেছে, তো এলাইজা নবী তিনিও করেছেন, তখন এলাইজা তাকে ঈশ্বর মেনে নিক খ্রিস্টানরা? চলেন একটা রেফারেন্স আমরা দেখে আসি। ইলিশার ব্যাপারে আপনারা অনেকে জানেন যে তিনি কমপক্ষে দুইজনকে তিনি মৃতকে জীবিত করেছিলেন, জীবন ফিরিয়ে দিয়েছিলেন। কবরের কাছে গিয়ে যখন তাকে মানে টাচ করলেন তখন মৃত জীবিত হয়ে উঠলেন। এটা Second Kings chapter thirteen verse twenty to twenty one এবং সেকেন্ড কিংস বাইবেলে, যেটা রাজবলি বাংলা অনুবাদ বাইবেলে পেয়ে যাবেন, রাজবলি chapter four verse thirty two থেকে থার্টি সেভেন, এই ঘটনাগুলো বর্ণনা আছে। এখন কি এই ইলিশা বা আলিশা একে কি খ্রিস্টানরা গড হিসেবে স্বীকার করে নেবে? কারণ তিনি তো জিসাসের মতো মৃতকে জীবিত করেছেন। চলেন স্বয়ং সেন্ট পল, যিনি সেন্ট পল, ইনিও মৃতকে জীবিত করেছিল। যেটা ইউটিখাস খুস বলে একজন ব্যক্তি, তাকে তৃতীয় তলা থেকে যখন ছাদ থেকে যখন পড়ে পড়ে যায় তখন সেন্ট পল গিয়ে তাকে জীবিত করেন। এটা বুক অফ অ্যাক্টস মানে প্রেরিত পুস্তকের chapter twenty verse seventy seven to eleven. তো এখানেও পাওয়া যায়, আরো অনেকগুলো ঘটনা পাওয়া যায়। আরেকজন হচ্ছে পিতর। পিতরের ব্যাপারে জানেন, বুক অফ অ্যাক্টস এর মধ্যে পাওয়া যাচ্ছে chapter nine verse thirty six থেকে ফর্টি টু পর্যন্ত পিতর একজনকে মৃতকে জীবন দিয়ে। তো এগুলো সব থেকে বোঝা যাচ্ছে যে মৃতকে জীবন দেওয়া যদি ঈশ্বরের প্রমাণ হয়, তাহলে বাইবেল অনুযায়ী এই পলকে, ইলিশাকে, এলাইজাকে সবাইকে গড হিসেবে বিশ্বাস করে নিতে হবে। এখন খ্রিস্টানরা ব্যাখ্যা করে বলে দেখো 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 আসলে পল বা সেন্ট পল বা পিতর এরা তো মৃতকে জীবিত করেছে প্রভু যীশু খ্রিস্টের সাহায্যে, তার ব্যক্তি ক্ষেত্রে নাই, যীশু খ্রিস্টের সাহায্য করেছে। অতএব এই জন্য পল বা পিতর বা পিটার সে গড নয়, কেননা সে নিজের ক্ষমতা বলে নয়, পুরো যিশু থেকে ক্ষমতা সে পেয়েছে। আমাদের অ্যান্সার একটাই, জিসাস যে নিজে থেকে যে মৃতকে জীবিত করেছে এমনটা নয়, বরং বিইজনিল্লাহ আল্লাহর হুকুমে করেছে, আল্লাহ করিয়েছেন এবং আল্লাহ পাওয়ার দিয়েছেন। তো যিশুর ক্ষমতা বলে যদি পিতর এবং পল যদি মৃতকে জীবিত করার পরেও যদি সে গড না হয় এই দুইজন, তাহলে একই জিনিস তো জিসাসের ব্যাপারে প্রয়োগ করা যাবে। সম্মানিত দর্শক মন্ডলী, তার মানে আপনারা বুঝতে পারছেন খ্রিস্টান মিশনারিদের যে ধোঁকাবাজি এবং তারা যে তাদের নিজেদের আর্গুমেন্টে দাঁড়িয়ে থাকতে পারে না, এর জ্বলন্ত দৃষ্টান্ত অনেকগুলো আছে। তো যতক্ষণ এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন তাদেরকে প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাই।